সকালে কোথায় ছিলাম আর বিকেলে দেখুন কোথায় চলে এসেছি। তো পাখির চেয়ে মানুষও কোনো অংশে কম নয়। তো এসে আগে আমি আমার ফুল গাছগুলো দেখতেছি। তো অনেক ফুল নষ্ট হয়ে গেছে। আর এই যে এই চন্দ্রমল্লিকা এই ফুলটা আমি যখন বাড়ি থেকে যাই তখন ফুটতে শুরু করেছিল। তো এসে দেখি যে ফুলগুলো সব ফুটে গেছে, কিছু ফুলের কালার নষ্ট হয়ে গেছে, আবার কিছু ঠিকও রয়েছে, অটুট রয়েছে। আর যে সাদা চন্দ্রমল্লিকা ছিল সে বাগানগুলো নষ্ট হয়ে গেছে, সে ফুলগুলো। তো ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগলো। ফুলগুলোর জন্য অনেক মায়া হয়েছিল, যেহেতু আমার নিজে হাতে লাগানো গাছ, এক বছর সাধনা করার পরেই ফুলগুলো গাছে ফুটে। তো শুভ বিকেল, আমার এই চন্দ্রমল্লিকা ফুলের শুভেচ্ছা দিয়ে আমি আজকে আমার ভিডিওটা শুরু করতেছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো আমরা মানুষ পাখির চেয়ে কোনো অংশে কম নয়। দেখুন কোথায় ছিলাম আবার কোথায় চলে এসেছি। তো আমরা মানুষ এরকমই, যেখানে যাই সেখানে মায়ায় পড়ে যায়, মায়ায় জড়িয়ে যায়। তো মামার বাড়িতে ছিলাম কয়েকটা দিন, সবার সাথে মিলেমিশে খুব ভালো লেগেছিল। তো এখানকার কথা ভুলেই গিয়েছিলাম। তো ভুলে গেলে কি হবে, কিন্তু এটাই তো আসল ঠিকানা, তাই না? এখানে তো আসতেই হবে, ঘুরে ফিরে যেখানেই থাকি না কেন এখানে আসতেই হবে। এটা হলো মেয়েদের আসল ঠিকানা, শ্বশুর বাড়ি। তো মেয়েদের তো কোনো বাড়ি হয় না, বাবার বাড়িও সেটা বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সেটা শ্বশুর বাড়ি, আমাদের কোনো বাড়ি নেই। তো দেখা যায় যে বাড়ি না থাকলেও তারপরে দায়িত্বটা অনেক বেশি থাকে। তো এই তো এটা হলো সকালের ভিডিওটা। তো বাড়িতে আসার পর সব এলোমেলো ছিল, আর এদিকে শীত, কিছুই করতে পারতেছি না, এমন শীত। এসে তো একদম কেমন যেন হয়ে গেছি, কিছুই ভালো লাগতেছে না। যদি রোদ থাকতো তাহলে অতটা শীত লাগতো না। আমার শ্বশুর বাড়িতে কিন্তু অতটা শীত লাগে না, যদি একটু রোদ দেখা যায় তাহলে শীতটাও খুব ভালো লাগে, যেহেতু উঠান ভর্তি রোদ থাকে। তো শীতটা তখন মিষ্টি মিষ্টি লাগে। শীতের মধ্যে দেখেন যদি কিনা রোদটা শরীরে লাগে, কিন্তু একদম শরীরটা কেমন ভালো লাগে, তাই না? তো এখানে আবহাওয়া খুবই খারাপ টাঙ্গাইলে। একদিকে তো শীত, অন্যদিকে মনে হইতেছে কুয়াশা না বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে, সেটাও বুঝতেছি না। অনেক শীত। শীত আমি অতটা শীতে কাবু না, কিন্তু এবার শীতে আমি অনেক কাবু হয়ে গেছি। শীতটা আমার শরীরে অনেক লাগতেছে, আসলে মনে হয় যে শীতটা একটু বেশি পড়েছে। তো আমি কিন্তু শীতে অনেক শক্ত, শীতে আমাকে অতটা ঘায়েল করতে পারে না।
তো যাই হোক, বাড়িতে এসে সকালবেলা, তো বিকেলবেলা এসেছিলাম, এসে কোনো কিছু সেভাবে খেয়াল করতে পারিনি। তো তারপরে সকালবেলা মুরগিগুলো ছেড়ে দিয়ে তারপরে সব কিছু গাছপালা দেখলাম, আলহামদুলিল্লাহ সব ঠিকই আছে। ঘুরে ফিরে দেখলাম এখন আবার এই সব কিছুর সাথে মিলে যাব, এগুলোকে নিয়ে ভালো থাকতে হবে, ভালো রাখবো মনকে। তো সকালবেলা, সকালবেলা না, এটা হয়তো সকালের খাবার, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, প্রায় মনে হয় যে 10টা বেজে গেছে সেই তখনকার রান্না। তো এত শীতে ক্ষুধারও কোনো ভাব হয় না, আবার রান্না বান্নাও তো করা এক জায়গায় থেকে আরেক জায়গায় আসলে হঠাৎ করে কেমন যেন লাগে না। তো তারপরও রান্না করতে গেলে ভালোই লাগে, শীতের মধ্যে চুলার পরে আগুনের তাপে ভালো লাগে। তো রান্না করতেছি, তো মাছ ভুনা করবো আর হলো শাক নিয়ে এসেছিলাম, সেই বৈতা শাক, সেই শাক ভাজি করব, মাছগুলো ভুনা করব। তরকারি আছে অনেক, কিন্তু ভালো লাগতেছে না, কি খাবো বুঝতেছি না যে কি রান্না করে খাবো। তো ভাবলাম যে মাছটা ভুনা করি, তো মাছ ভুনায় যদি একটু টমেটো থাকতো আরও ভালো লাগবে, ভালো লাগতো আর কি। কিন্তু বাজার তো নাই, বাজার থেকে আনার পর পরে খাওয়া যাবে আর কি। তো যা ছিল ঘরে সেগুলো দিয়ে আমি এই মাছটা ভুনা করব। তো সবাইকে ছেড়ে চলে এসেছি, সেটা একটা কথা। তারপরে আমার মা একদম একা পড়ে আছে, সেখানে মার কথা মনে পড়ে খুব খারাপ লাগতেছে। তো এই তো খারাপ লাগা ভালো লাগা অনেক কিছু মেয়েদের সহ্য ধৈর্য করে থাকতে হয়। সব কথা তো আর সব কিছু সবার কাছে শেয়ার করা যায় না, সবাইকে বলাও যায় না, কিছু কিছু কষ্ট থাকে সেগুলো নিজেকেই বহন করতে হয়। আমরা মেয়েরা এমনই যে অনেক সময় অনেক কিছু সহ্য করতে হয় যা কখনো কাউকে বোঝানো যায় না, বলা যায় না। তো ভিডিও করার মতো কোনো মন মানসিকতা ছিল না, তারপরও করলাম আর কি, যেহেতু এটার সাথে জড়িয়ে গেছি, দেখা যায় যে ভিডিওটা যদি না দিই তাহলেও ভালো লাগবে না। তো কন্টিনিউ থাকার চেষ্টা করতেছি, দেখি আল্লাহ পাক কি করে। অনেক আপুরাই তো অনেক দিন ধরে ধৈর্য ধরে কাজ করতেছেন দেখতেছি। তো আমি তো আর অতটা ওভার হয়ে যাইনি যে আমার মানে ধৈর্যের বাইরে, এরকমও হয়নি। তো দেখি আল্লাহ পাক যদি চান হয়তো সফল হতে পারবো একদিন। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ বন্ধুরা যদি লাইক দিতে ভুলে যান একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর নতুন বন্ধুদের বলতেছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। যদি ভালো লেগে যায় কোথাও কোনো একটা অংশ, তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার প্রিয় বন্ধু হয়ে আমিও আপনাদের পাশে থাকব, আপনাদের সাপোর্ট করব ইনশাআল্লাহ। তো আমরা একে অপরের সাপোর্ট না করলে কিন্তু আমরা কেউ এগিয়ে যাব না। অবশ্যই আমাদের একে অপরের সহযোগিতা প্রয়োজন, এটা আমরা সবাই জানি।
তো আজকে যে রান্না করতেছি সে রান্নাতেও আমার মন বসে নাই, ভালো লাগে নাই। বিশ্বাস করবেন কিনা জানি না, এটা আমি রাতে ভয়েস দিতেছি। আমি কিন্তু আজকে দিনে একবার মাত্র খেয়েছি, আমার ক্ষুধাও লাগে নাই। সারাদিন মনে হয় যে ঘরের মধ্যে পড়ে আছি, তারপরও ঘরের মধ্যে এমন একটা কাজ হয়েছে যে যদি আর 2 দিন পরে আসতাম তাহলে হয়তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। আমার ঘরে যে ওয়ার্ড্রোব ছিল সেই ওয়ার্ড্রোবের পিছনের বোর্ড কেটে ইঁদুরে ভিতরে ঢুকে আমার সমস্ত কাপড় চোপড় তো তছনছ করেছে, সেটা বলি না, কিন্তু কিছু জরুরি কাগজপত্র ছিল সেগুলোর মধ্যে ইঁদুরে হামলা করেছে। তো দেখে তো আমি অনেক অবাক হয়ে গেছি। তো আল্লাহ পাক উপরে আছেন বলেই হয়তো এসেছি, তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেত। অনেক দরকারি কাগজপত্র ছিল, সেগুলো যদি নষ্ট করে ফেলতো তাহলে কিছুই করার ছিল না। তো সেগুলো নিয়েও ঘরের সব এলোমেলো করে রেখেছি, ওগুলো ঠিক করতে হবে। শীতের কারণে কিছুই করতে পারতেছি না। তো এই তো কথা বলতে বলতে ভিডিও লাস্ট পর্যায়ে প্রায় চলে এসেছি। আমার মাছ ভুনাটা হয়ে গেছে, এখন আমি যে শাকটা, সে শাকটা ভাজি করতেছি। তো শাক খেতে খেতে কিন্তু বিরক্ত হইনি, ভালোই লেগেছে, কারণ এই শাকগুলো তো সারা বছর পাওয়া যায় না। তো শাক কিছু নিয়েও এসেছি, তো এনে কিছুটা রেখেছি আর কিছুটা শাক আমি সবাইকে দিয়ে দিয়েছি, কারণ সবাই যেমন আমারও এরকম শাক পছন্দ, আমার এই বাড়ির চারপাশে ওদেরও এই শাকগুলো পছন্দ, কারণ তারাও তো এরকম শাক দেখতে পায় না, আমাদের আশেপাশে এরকম শাক নেই। তো বন্ধুরা, আমার কথাতে হয়তো অনেক ভুল আছে, প্লিজ আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে আমার মায়ের কথা আমার অনেক মনে পড়তেছে, তো আমার মায়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার মা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য, সবার জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।